যদি দেখেন আপনার এসির মধ্য থেকে সাপ বেরিয়ে আসছে, তখন আপনার কেমন লাগবে? আচ্ছা বন্ধুরা, কখনো কি চলতি রাস্তায় চলন্ত এলিয়েন দেখেছেন? কখনো কি শুয়োরের মুখের মাস্ক দেখেছেন? আর কখনো কি বরকে বিয়ে করতে এসে জেলে যেতে দেখেছেন? না দেখে থাকলে আমরা তা আমাদের আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো। সেই সাথে দেখাবো একটি ইমারত কিভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেল, খালি হাতে বুড়া বুড়ি চোরদের কিভাবে তাড়ালো, বার্থডে পার্টির প্র্যাঙ্ক ভিডিও। এছাড়াও আপনাদের সামনে তুলে ধরবো হৃদয় বাবুর আসল চেহারা। সম্পূর্ণ তথ্য জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে ছোট একটি লাইক দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, আপনারা জায়ান্টসওয়ালা মুভি হয়তো অনেকবার দেখেছেন। এইসব জায়ান্টস সাধারণ মানুষের তুলনায় অনেক বড় হয়, কিন্তু যদি এইসব জায়ান্টস সত্যি আমাদের মাঝে থাকতো তাহলে কেমন হতো? যদি আপনার মনেও এই প্রশ্ন এসে থাকে তাহলে আপনাকে বলে দিই, নেদারল্যান্ডে এমন একটা ফেস্টিভ্যাল পালন করা হয় যেটাকে আপনি অবশ্যই দেখতে চাইবেন। এই ফেস্টিভ্যালটির জন্য আলাদা আলাদা আর বড় বড় জায়ান্টস বানানো হয়, যেগুলো ক্রেডেন্স আর তারের মাধ্যমে চালানো, বসানো আর শোয়ানো যায়, যেগুলো দেখতে একদম পুরোপুরি আসল মনে হয়। এই পুতুলগুলো বানানোর জন্য অনেকগুলো মানুষের প্রয়োজন হয়। এছাড়াও এই ফেস্টিভ্যালটিতে আরও অনেক আলাদা আলাদা খেলা দেখানো হয়। নাম্বার 2, এখনকার সময় মাস্ক কতটা জরুরি তা তো আপনারা সবাই জানেন। আর মানুষ নিজেদের পছন্দসই অনেক ধরনের মাস্ক কিনে এবং ব্যবহার করে। রেস্টুরেন্টে বন্ধুদের সাথে আসা মেয়েটিও এমন একটা মাস্ক পরে আছে যা দেখতে খুব ফানি মনে হচ্ছে, যাতে একটি নাক আর দুটো বড় ঠোঁট বানানো হয়েছে, যেটাকে পরার পর মেয়েটি নিজেই নিজের চেহারা দেখে হাসছে। সেই সাথে তার বন্ধু এবং অর্ডার নিতে আসা মেয়েটিও নিজের হাসি ধরে রাখতে পারছিল না। এই মাস্কটি একদম আসল মনে হওয়ার কারণে মনে হচ্ছিল এটি সেই মেয়েটির চেহারা। এই মাস্কটির একটা ভালো দিক হলো এটার সামনে বসে থাকা মানুষের চেহারায় এমন সময়ও হাসি ফোটাতে পারে। নাম্বার 3, বার্থডে পার্টি সেলিব্রেশনের সময় সবাই খুব খুশি থাকে, আর এমন সময় অনেক হাসি, তামাশা আর খেলাধুলাও হয়। এই পার্টিটিতেও এমনই কিছু হচ্ছিল। আর মজা করে এই ছেলেটা এই মেয়েটাকে নিজের কাঁধে তুলে নেয় আর তারপর তাকে আবার নিচেও নামিয়ে দেয়। কিন্তু তারপর যা হলো তার জন্য মানুষ ওই ছেলেটিকে ঘুরে ঘুরে দেখছিল। আসলে যখন ওই ছেলেটা এই মেয়েটিকে কাঁধ থেকে নামিয়েছিল তখন মেয়েটির পরা স্যানিটারি প্যাড ওই ছেলেটির কাঁধেই থেকে যায়, যা ওই ছেলেটা একদম বুঝতে পারেনি। ওই মেয়েটি এতে কিছুটা লজ্জা পায় আর সে বাড়ির ভেতরে চলে যায়। আর স্যানিটারি প্যাড খারাপ কিছু না, এটা একটি প্রয়োজন, কিন্তু মনে হচ্ছে এটি একটি প্র্যাঙ্ক ভিডিও। নাম্বার 4, এখানে এক ব্যক্তি তার গাড়িতে পেট্রোল নিচ্ছিল, তখনই সাদা একটি গাড়ি করে কিছু ডাকাত আসে আর একটা ব্যক্তিকে সহজ শিকার ভেবে তিনজন ডাকাত তার কাছে চলে আসে। কিন্তু এই ব্যক্তিটির মস্তিষ্ক চাচা চৌধুরীর থেকেও চালাক বের হলো আর সে তাদের ওপর পেট্রোলের বৃষ্টি বর্ষণ করে এবং তারা যতটা দ্রুত ডাকাতি করতে এসেছিল তার চেয়ে দ্বিগুণ দ্রুত গতিতে সেখান থেকে পালিয়ে যায়।
নাম্বার 5, 17 মে 2021 সালে উত্তরপ্রদেশের মুলেটিতে বরযাত্রী আসে। দুলা মোহাম্মদ আমির হোসেনের বরযাত্রীর বেশ আপ্যায়ন করা হয়। হাসি খুশি সব আচার অনুষ্ঠানের সাথে বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। এরপর তাদের খেতে দেওয়া হয়। খাবার টেবিলে দুলা হিরো হোন্ডার পরিবর্তে বুলেট বাইকের ডিমান্ড করে বসে। বেচারা গরিব মানুষ মরবে না তো কি করবে? মেয়ের বাবা সকালে হিরো হোন্ডা বাড়ি পৌঁছে দেওয়ার অর্ডার করে আসে। এখন দুলা জিদ ধরে বসে পড়ে, যতক্ষণ বুলেট বাইক না আসবে ততক্ষণ সে বউ নিয়ে যাবে না। তখন তাকে 2 লাখ টাকার চেকও দেওয়া হয়। তখন সে ছিঁড়ে ফেলে মোহাম্মদ আমির নিজেকে আমির খান ভেবে বসে আর মেয়ের বাড়ির লোকেদের ভয় দেখানো শুরু করে এবং তালাক তালাক চেঁচাতে থাকে। যখন বউ সেটা জানতে পারে তখন সেও বাহাদুরি দেখায়। মেয়েটি তার বাবার চোখের জল মুছে আর যৌতুক লোভীর বাড়ি যাবে না বলে দেয়। এরপর সেখানে লোকেরা ডিজের ধামাকে দুলা এবং দুলার বাবার সেবা পানি করতে শুরু করে দেয়। গ্রামবাসীরা মেরে মেরে দুজনের মোরব্বা বানিয়ে ফেলে। এরপর এই শ্বশুরবাড়ি থেকে দুলা সাহেবকে অন্য শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, মানে জেল। ঈশ্বর করুক এমন সাজা যেন সকল যৌতুকলোভী মানুষ বিয়ের দিনই পেয়ে যায়। নাম্বার 6, এখন একটু এই জনাবকে দেখুন, যে কনস্ট্রাকশনের ওপর পড়ে থাকা ময়লাগুলো একটি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে বাইরে বের করছিল, কিন্তু হয়তো তার মনে ছিল না যে সে জুতার লেজ বাঁধেনি আর পাইপের সামনের পাথরকে কিক করার চক্করে মহাশয়ের জুতার নিচে পড়ে যায়। আর তার ভুলের হতাশা আপনি তার চেহারায় পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছেন। নাম্বার 7, এই ক্লিপটিতে আপনি দেখবেন সেলা ভেরোনিকা নামের এক মহিলা তার অফিসে কাজ করছিল। তখনই তার উপর ছাদে লেগে থাকা ফায়ার স্প্রিংকলার পড়ে। তখন তার চালাক মাথায় এক বুদ্ধি আসে আর সেটাকে ধরে নিজের মাথায় মারে আর ইচ্ছা করে ব্যথা পায়, যেন পরে সে নিজের ক্ষত দেখিয়ে কোম্পানি মালিকের থেকে জরিমানা পেতে পারে। কিন্তু এই বোকা মহিলা হয়তো জানতো না যে যেই অফিসে সে কাজ করে সেখানে সিসিটিভি শুধু শোপিস হিসেবে লাগানো হয়নি, আর তাকে গ্রেফতার করিয়ে দেয়া হয়, যার আফসোস তার সারা জীবন থাকবে। নাম্বার 8, বাবা রামদেবের বিবাদ আজকাল আপনি টিভি, মোবাইল ইত্যাদিতে দেখছেনই হয়তো। এখন দেখুন এই সস্তা বাজেটের বাবাকে, যে ইটের ওপর বসে যোগ্য আসন দেখাচ্ছিল আর বেকাবু হয়ে সোজা পুকুরে গিয়ে পড়ে আর মানুষগুলোকে নিজের ওপর হাসতে দেখে বাহানা বানাতে শুরু করে। নাম্বার 9, 2019 সালের 11ই আগস্ট তামিলনাড়ুর কুলগ্রামে একটি ভয়ানক ঘটনা ঘটে। এক বৃদ্ধা বাড়িতে একা ছিল আর বাইরে বসে খবর পড়ছিল। তখন এক চোর আসে আর চুরি করার জন্য বৃদ্ধের গলা টিপে ধরে। আওয়াজ শুনে তার বউ বাইরে আসে এবং জুতা উঠিয়ে তাকে মারা শুরু করে। আর যখনই চোরের খেয়াল অন্যদিকে যায় তখনই লোকটি চোরকে লাথি মারতে শুরু করে এবং এইভাবেই তাদের তাড়িয়ে দেয়। এখন চোরের কাছে ছিল ধারালো অস্ত্র আর তারা ছিল খালি হাতে, কিন্তু দম্পতিরা হার না মেনে হাতের সামনে যা পায় তা উঠিয়েই তাদের মারতে শুরু করে। চেয়ার, জুতা, বালতি, টুল সব উঠিয়ে উঠিয়ে তাদের উপর ফেলতে শুরু করে। এরপর চোরদের দৌড়ে পালানো ছাড়া আর কোনো উপায় ছিল না। সালাম তাদের শক্তি ও সাহসকে।
এনাদের জন্য একটি লাইক দিয়ে দিন বন্ধুরা। নাম্বার 10, 2021 সালের মে মাসে হাজারিবাগ জেলার ঝাড়খণ্ডে মানুষ রাস্তায় একটি আজব আকৃতি দেখতে পায়, যা দেখে লোকেদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। আসলে দেশ জুড়ে একটি 30 সেকেন্ডের ভিডিওতে আজব আকৃতির ভাইরাল হয়ে যায়, যেটাকে দেখে কেউ বলছে এটা এলিয়েন, আবার কেউ বলছে এটা ভূত বা পেতনি। আপাতত এই ভিডিওটি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ তো এটাও বলছে তাকে নিতে লাল রঙের ইয়ারফো এসেছিল। <laughs> কোনো ব্যাপার না, রহস্য ভেদ চ্যানেল আছে আপনাদের সাথে। আমরা আপনাদের সত্যিটা বলতে যাচ্ছি। এটা কোনো এলিয়েন, ভূত বা পেতনি নয়। এনি একজন পাগল মহিলা যে বিনা কাপড়ের রাস্তায় হাঁটছিল, আর ওটা ইউআরফো নয়, এটি লাল বাইকের লাইট এফেক্ট ছিল। আর এই ভিডিওটি 30 সেকেন্ডের নয়, 1.5 মিনিটের ছিল, যেটাকে কাটসাট করা হয়েছে। তাই এখন থেকে আপনাদের ভুল তথ্য শেয়ার করতে হবে না। যখন আপনি এই ভিডিওটি প্রথমবার দেখেছিলেন তখন আপনার কি মনে হয়েছিল? ইমানদারির সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। নাম্বার 11, 2021 সালের 26শে বিহারের জাহানাবাদ জেলা থেকে এমন একটি ভিডিও সামনে আসে যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। একটি ইমারত দেখতে দেখতে মাঝ রাস্তায় পড়ে যায়। যখন এই ইমারত পড়ে যায় তখন অনেক মানুষ ছিল। এই ইমারত পড়ে যাওয়ার কিছুক্ষণ আগে এখান থেকে একটি ট্রাকওয়ালাও বের হয়েছিল। বলা হয় যে ইমারতটি যেখানে পড়েছিল সেখানে এক মহিলার রেডিমেড কাপড়ের দোকান ছিল। ইমারতটিতে দোকানের অনেক জিনিস ছিল, আর এই দুর্ঘটনায় সব বরবাদ হয়ে যায়। নাম্বার 12, এই লোকটির সাথে যা হয় তা যে কোনো মানুষকে ভয় দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তিনি যখন এসি চালু করেন তখন সেখানে সে সাপের লেজ দেখতে পায়, যার পর মেকানিক আর সাপ হেল্পলাইনে কল করে তাদের ডাকা হয় আর এই 6 ফুট সাপটিকে বের করা হয়। নাম্বার 13, এরই মধ্যে আপনারা সবাই হয়তো একটি খুব জঘন্য ভিডিও দেখেছেন যাতে একটি মেয়ের সাথে অমানবিক নির্যাতনের সকল সীমা পার করে দেওয়া হয়। আপনাদের মধ্যে হয়তো অনেকেই তার সত্যতা এখনও জানেন না। এই ঘটনাটির মাস্টারমাইন্ড হৃদয় বাবু ওরফ রিফাদুল। তিনি বাংলাদেশের টিকটকে বেশ বিখ্যাত, আর এই কারণেই মেয়েদের ভালো চাকরি ও মডেল বানানোর লোভ দেখিয়ে তাদের ভেতরে নিয়ে গিয়ে বিক্রি করে দিত। 24শে মে রিফাদুল আর তার এক বন্ধু পালানোর চেষ্টা করে, যার দরুন তাদের পায়ে গুলিও লেগেছে। আশা করছি তারা খুব দ্রুত তাদের কর্মের ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।